আপনি ইউটিউবে কেন আসছেন একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
ইউটিউবে আসছি অনেক কষ্ট দুঃখ করে, বাবা নাই, যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, তাকে আমি জীবন সঙ্গী করে রাখবো, এই জন্য আইছি।
আচ্ছা, কি নাম আপনার?
সুবর্ণা।
বয়স কত?
আঠারো।
বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয়নি।
কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
উনি যেমনই হোক, উনি বুড়া হোক জোয়ান হোক, উনি যদি আমার পাশে দাঁড়ায় তাহলে আমি তাতেই রাজি আছি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দক্ষিণ হাতিয়া।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, দক্ষিণ হাতিয়া থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু শুনতে চাই, এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
জি জি, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনার এই নাম্বারে ফোন দিলে ওনাকে পাবেন। আর দেরি নয়, আপুকে ফোন দিবেন, আপুর সাথে কথা বলে নেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপু শুনতে চাই, আপনার কাছে আরো কিছু তথ্যের প্রয়োজন আছে, একাত হলে সকালে শেষ করলে হবে না। এই নাম্বারটা কার, আপনার না?
জি জি।
লাস্টে ছয়শো তেপ্পান্ন।
জি।
ইমো আছে এই নাম্বারে?
জি না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আপনাদের ব্যাপার পার্সোনাল। আপু শুনতে চাচ্ছি ছোট্ট আরেকটা ব্যাপার, আপনার যে মনের মানুষটা চাচ্ছেন তিনি যদি আপনাকে আগামীকালকে বিয়ের প্রস্তাব দেয় রাজি হবেন?
অবশ্যই হবে। উনি যদি সুখে দুঃখে আমার পাশে থাকতে পারে, আমাকে রাখতে পারে, তা আমি অবশ্যই তার কথায় আমি রাজি হব।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে এটা কি বাটা মোবাইল আপনার?
জি জি, এটা পাঠান।
আচ্ছা ঠিক আছে আপু, কিছু বলবেন আর
জি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
এই যে বল বললাম না যে আমাকে মন দিয়ে ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, কেউ যেমন আমাকে খারাপ নজরে মানে কথা না বলে, যদি তার ভালো মন নিয়ে আমার সঙ্গে কথা বলতে চায়, আমার পাশে দাঁড়াইতে চায়, আমি তাকেই জীবন সঙ্গী করে নিব।
আপনার নামটা জানি কি বলছিলেন?
সুবর্ণা। সুবর্ণা।
শোন, আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন।
আচ্ছা।